Tech Dipto YouTube channel আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো, আপনারা হয়তোবা অনেকের জন্মদিনে বার্থডে উইশ করতে চান কিন্তু আপনার কাছে নোটিফিকেশান আসে না, যার কারণে আপনি তাকে উইশটা করতে পারেন না। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সেটাই দেখিয়ে দেবো যে আপনার যদি কারো বার্থডে উইশের নোটিফিকেশান না আসে তাহলে আপনি কি করে বুঝবেন যে আজকে ওনার বার্থডে, এটা আপনি কি করে বুঝবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের সেটাই দেখিয়ে দেবো প্রমাণস্বরূপ। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
Mona Lisa, Steve Jobs, better not fuck with me.
তো তার জন্য সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে কিন্তু ফেসবুক অ্যাপ্লিকেশানে। আপনাদের ফেসবুক লাইট কিংবা ফেসবুক রিয়েলটাতে হলো সমস্যা নেই, চলে যাবেন। আসার পরে যে আপনার এখানে সার্চ বারে চলে আসবেন। আসার পরে যে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে যে নিচে দেখতে পারবেন যে কয়েকটা সেটিং আছে। এই যে আপনারা যদি এখানে লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কয়েকটা সেটিং আছে। এই যে দেখতে পাচ্ছেন যে কয়েকটা সেটিং। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে একটা সেটিং আছে বার্থডে নামে। এই যে দেখতে পাচ্ছেন যে একটা সেটিং আছে, আপনারা এই বার্থডে নামে সেটিংটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে কার কোন দিন বার্থডে, এটা কিন্তু এখানে শো করছে। দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু এই যে নিচে স্ক্রল ডাউন করে এই যে যদি ডিসেম্বরে ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে ডিসেম্বর মাসে যাদের যাদের বার্থডে এখানে কিন্তু তাদের তাদের আইডিগুলো কিন্তু শো করবে। আপনারা কিন্তু এভাবে চাইলে কিন্তু দেখতে পারেন যে কারো যদি বার্থডে নোটিফিকেশানও না আসে কিন্তু চেক করতে পারেন যে ওনার বার্থডে কবে কিংবা আজকে কি ওনার বার্থডে, এটা কিন্তু আপনি চেক করতে পারেন। তো আপনারা কিন্তু এভাবে চাইলে খুব ইজিলি কিন্তু দেখতে পারেন আর কোন দিন কার বার্থডে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শকে দেখেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।